মা, এ মা, প্রণাম নাই না দড়িয়ে বেড়াচ্ছে। তুমি কে গো?
এই, তুমি আমাকে চিনতে পারছো না?
কে?
আমি তোমার হু হু।
তুমি আমার শাশুড়ি নও?
না।
আমার হু হু।
হ্যাঁ, আমি তোমার পরিবার গো, পরিবার।
ও, তুমি আমার পরিবার, আমি তোমার শুক্রবার। তোমার আমি ধুতি খুলব গো, ও শালা নিব ধুতি খুইল গো আমার শালা। ইয়া কোন বাড়ি এলাম? আমার কাকা শ্বশুর যে বললে বড় শালা, তা আমি আর ধুতি যে খুলেছি, তো এদিক দিয়ে পালালো কেন বাথরুম দিয়ে? আমার মনে হয় লজ্জা লেগেছে।
যাই যাই, জামাই এসেছে, জামাইকে আদর করে ঘরে নিয়ে আসি, জামাইকে ভালো মন্দ খেতে দিতে হবে। ও বাবা গো, 5টা নয় 10টা নয়, একটা আমার সাধের জামাই।
জামাই, ওরে আমার জামাই রে।
এইবার আসবে আমার শালার বউ মাল আসবে, একটু ভালো করে করতে হবে।
জামাই এসেছে,
পরে না নাকের পোটা, কি তোমার পাছা মোটা,
জামাই।
দোহাই লাগে একটু তুমি পাছাটা সরিয়ে রাখো, মরে যাব কেন হারাবো বাঁচাতে পারবে না। ও শালি, তুমি আমার বড় শালি রে, ও শালি দিব কুতু কুতু রে আমার শালি, শালি রে।
হাতে কাপড় পালিয়ে গেল শালার বউ। যাক যা হয়েছে হয়েছে, এবার শাশুড়ি মা আসবে, ভালো করে ভক্তি করতে হবে।
যাক, মা বলেছি জামাই এসেছি, জামাইকে জলটা দিয়ে আয়। মা গো, আমি কিন্তু যাচ্ছি তাহলে।
আসবে আমার শাশুড়ি মাতা। ওই আমার শাশুড়ি মা, কোথা যাচ্ছ মা গো? জল লইয়া হস্তে শীঘ্র করে দাও শাশুড়ি মা আমায় যে খেতে, শীঘ্র করে দাও শাশুড়ি মাতা আমায় যে খেতে।
এই এই শুনছো, ওটা খাওয়ার জল নয়, ওটা হচ্ছে পা ধোয়ার জল।
শালা পাট পচা পাট পচা গন্ধ, পা ধোয়া জল আমি খেয়ে নিয়েছি। ই কোন জায়গায় এলাম হরিবল। জায়গা প্রণাম করি শাশুড়িকে নাকি? তোকে আমি প্রণাম করবো মা, তুমি আমাকে আশীর্বাদ করবে গো জননী। তুমি একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, তুমি একটু জায়গা দাও মাগো মন্দিরে। মা, এ মা, প্রণাম নাই না দড়িয়ে বেড়াচ্ছি। তুমি কে গো?
এই তুমি আমাকে চিনতে পারছো না?
কে?
আমি তোমার হু হু।
মা, তুমি আমার শাশুড়ি নও?
না।
আমার হু হু।
হ্যাঁ, আমি তোমার পরিবার গো, পরিবার।
ও তুমি আমার পরিবার, আমি তোমার শুক্রবার।
আহা তা নয়, আমি তোমার বউ আর তুমি আমার স্বামী।
ও তুমি আমার পেতনি?
হ্যাঁ। এই তো মা কি বলেছে জানো?
তুমি আমার পেতনি?
পেতনি নয়, পত্নী।
ও তুমি আমার সহধর্মী, সহধর্মিনী।
হ্যাঁ। মা কি বলেছে জানো?
কি?
বলেছে আজকে জামাই এসেছে।
হ্যাঁ।
তাই আমি বললাম জামাই কি করে গো মা?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, মা বলেছে জামাই কি শুনে নিবি।
হ্যাঁ।
জামাই কি করে গো?
জামাই কি করে? ওই পাবলিককে জিজ্ঞাসা করে।
এই জামাই কি করে গো?
কি করে রে? ও বাবা, ও কাকা, ও কাকা, জামাইকে ভিজাবি।
ভিজাবো?
রাত্রে বেলায় জামাইকে ভিজিয়ে দিবি।
আচ্ছা।
দে জামাই ফুলিয়ে যাবে।
তারপর
সকালবেলায় ছাড়িয়ে ছাড়িয়ে জামাই খাবি।
ঠিক আছে, তাহলে আমি জামাই খাবো খাবো খাবো।
জামাই খাবি না ভাতার খাবি?
কেন?
শালা ভাতার খাকি।
ও ভাতার খেতে হয়, আমি ভাতার খাবো খাবো।
বেশি খাস না।
কেন?
বেশি খেলে গ্যাস হবে, গ্যাস হলেই পেট ফাঁপবে।
কিন্তু দেখো তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? আমি মাকে কিন্তু ডেকে দেবো।
গলা কেটে গেছে রে। শোন
না।
মায়ের যাচ্ছি ভিতরে, আর আমার টম টম করে উঠছে। ও মা,
মারে সাহস কর, সাহস কর। তোর বাবাও আমাকে চেপে চেপে ধরতো রে মা।
হ্যালো।
ও মা, আমার যে ভয় করছি।
আরে ভয় পাস না রে বাবা। মারে
ও তোর এখন লাগবে নাকি? আ করে কত গাড়ি গেল বুঝিস না, একটু ধরতে দিবে তো। ও বাবা,
সাহস কর, সাহস কর মা,
সাহস কর, সাহস কর, সাহস করেছিস?
সাহস করেছি।
আর কত রাত একা থাকবো, আর কত।
ও মা, তোমার জামাই আমাকে
বল মারে।
শালা একে যদি কিছু করি আর মাকে বলে দিবে, শালা আমার থেকে মোটা হোঁস আছে। আরে শোন, চুপ
ও বাবা, বাবা গো, তোমার জামাই আমাকে ধরছে বাবা।
চুপ, সব বলে দিবি গো, তোর পেস্টিজ নাই?
কেন এগুলো বলতে হয় না?
হ্যালো, কি বলছিস মা?
জানো বাবা, তোমার জামাই আমাকে চেপে চেপে ধরছে।
ধরবে, আমিও তোর মাকে ধরতাম।
তোর বাবা তোর মাকে কত ধরেছে,
ঠিক বলেছো, আমার বাবা যখন আমার মাকে ধরেছে তুমিও তখন আমাকে ধরো।
তাই নাকি? তোকে ধরবার কি বলবো জানিস?
কি?
হালকা হালকা দাগ দাগ সোনালি তিনি অনুরাগ, তুমি আমি আজ আপন, চাই কি চাই না বলো মন, নেশা হো নেশা, হাইরে নেশা, মন তো মানে না কারো পারো, মন তো জানে না।
হায় রে নেশা, মন তো জানে না, কারণ বারো মন তো মানে না,
ও সরে সরে যাও কেন আগুন বুঝি আমি, সাজিয়েছি স্বপ্ন মনে অনেক দামি দামি। সরে সরে যাও কেন আগুন বুঝি আমি, সাজিয়েছি স্বপ্ন মনে অনেক দামি দামি। দুশ্মন দুশ্মন মন আজ আসমানে শিকারি বাজ, তোমায় নিয়ে যাব চলে কিসের সরম কিসের লাজ, নেশা ও নেশা, হাইরে নেশা, মন তো মানে না কারো পারো, মন তো জানে না।
মন তো জানে না, মন তো মানে না।
হো গিন্নি,
দেখো,
একটা কথা জিজ্ঞাসা করবো তোমাকে, তুমি তো আমার অর্ধেক অংশধার মানে স্ত্রী, একটা কথা জিজ্ঞাসা করি।
বলো। হ্যাঁ হ্যাঁ, হুম,
প্রথমেই মোটা লোকটা পাতলা করে বুড়ো করে লোকটা কে এসেছিল?
কেন ওটা আমার বাবা।
গোবর দে, গোবর দে।
কেন কি হয়েছে?
ওরে আমি আমার শ্বশুরের ধুতি খুলে লিয়া।
এই বাবা,
তারপর কে এসেছিল?
তারপরে আমার মা এসেছিল।
আমি মনে করছি শালার বউ, ও তো শাশুড়ি, এতে তোর মার শাড়ি খুলেছি।
ছি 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 ছি।
ডাক্তার বাবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব।
ঠিক আছে, আমি ডাকছি।
হ্যাঁ,
বাবা,
ও শ্বশুর,
কে?
এইদিকে আয় রে। এ তুই শ্বশুর এদিকে আয়। ভাষা হচ্ছে না।
এই তুই শ্বশুর এদিকে আয় মানে কি?
আপনি
বলে আপনি এদিকে আসুন।
আসুন আসুন। বাবা, আমি জ্ঞানহীন জ্ঞান শূন্য অবলা, না জানিয়া শুনিয়া যাহা অন্যায় করেছি, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন বাবা।
আহ আহ আহ,
আমি না জেনে অনেক কিছু করেছি, আমার দোষ ছিল না।
হ্যাঁ,
আমাকে কে আনতে গেছিল?
তোমার কাকু শ্বশুর, ছোট ভাই।
মানে আপনার ছোট ভাই, ওই আমাকে শিখিয়েছে, ওই বলেছে যে তোর বড় শালা আসবে।
হ্যাঁ তাই নাকি?
তাই তো আপনার
ছেলে।
বাবা, আমি আজই চলে যাবো আমার বউকে নিয়ে।
শোন বাবা, আজকে যাওয়া হবে না, অনেকদিন পর এসেছ, ভালো মন্দ খাবে।
হ্যাঁ, কেন খাবো না, চলে যাবো।
না না, গেলে লোকে কি বলবে?
তা আপনার ছেলে মেয়ে নাই?
না, তুমি একা, একটাই মেয়ে।
একটাই মেয়ে। তো বাবা তাহলে কি বলতে চাইছেন?
এই এসো,
হ্যাঁ
তুমি তো আমার ছেলে, ছেলে আমার ঘরে নেই, একটাই মেয়ে।
হ্যাঁ, নেই। হ্যাঁ,
আমার লেবু আছে, লেবুর গাছ।
লেবুর বাগান
হ্যাঁ, লেবু চুরি হয় প্রতিদিন।
প্রতিদিন চোরে চুরি করে, এত বড় আধ বস্তা।
হ্যাঁ, আর বস্তা নয়, আট পর্দা।
তাহলে চলো, আমাকে তুমি একটা হেসে দিবে, একটা লাঠি দিবে, একটা টর্চ লাইট দিবে, সারা চোরকে ধরবো,
ঠিক আছে
হ্যাঁ, পারবে না
তারপরে বাড়ি যাবো।
ঠিক আছে, তাহলে তাই
ভাই,
চিন্তা, চলো,
চলো। আর আমি তোমার জন্য ভালো মন্দ
দৌড়ো দৌড়ো
সারা চোরকে আমি ধরবো।
রান্না করি।
হ্যাঁ দৌড়ো।
স্বামী, জামাইয়ের কথা বলো না স্বামী গো।
চুপ করো, চুপ করো, চুপ করো।
ও আমাকে যা করলো, আমি জামাইকে কি করে মুখ দেখাবো স্বামী গো?
শোনো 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 শোনো,
মাতা, কি হলো?
জামাই বলছে আমি চলে যাব, আর জামাইকে আমি রেখেছি, গেলে তো হবে না আমার ঘরে।
চলে যাবো? না না, কতদিন পরে জামাই এসেছে, চলে গেলে হবে?
হ্যাঁ, তুমি এই মুহূর্তে
হ্যাঁ
কয়টা লেবু নিয়ে এসো, লেবু।
হ্যাঁ, আরে ওই যে ওই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি আর লেবু, কি খাবে জামাই? ওরে আমার সোনা রে।
হ্যাঁ, বেদের মেয়ে জোৎস্নারাম কথা দিয়েছে, আসি আসি বলে।
হ্যাঁ চলো তুমি আর আমি যাই।
এই লেবু বাগানে প্রতিদিন আমার শ্বশুরের লেবু চুরি হয়। আজকে আমি এখানে বসে থাকবো।
কই রে? হ্যালো, কোন শালা চোরে আমার শ্বশুর বাড়ি থেকে, শ্বশুরের বাগান থেকে চুরি করে নিয়ে যায়। আজকে আমি এই গাছতলায় চুপ করে বসে থাকবো।
চারিদিকে অন্ধকার হয়ে গেল, এই অন্ধকারে আমি কি করে লেবু তুলি বলো তো? আমি কি লেবু দেখতে পাবো? স্বামীকে বললাম, ও স্বামী, ও স্বামী, একটু টর্চটা দাও, অন্ধকারে কি আমি লেবু তুলতে পারি? যাই যাই, হাতে হাতে লেবুগুলো তুলে ফেলি।
ঠিক শালা চোর এসেছে, লেবু চুরি করবি? চোর চোর চোর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জামাই লাগছে,
চোর শ্বশুর
জামাই
এটা চোর না তো, এটা আমার মা।
কে?
এই তুমি এটা কি করেছো? ছি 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 ছি, মান সম্মান আর কিচ্ছু রইলো না।
শাড়ি খুললাম খুললাম, আবার জামাই শাশুড়িকে চেপে ধরলো রে।
কি করলো গো?
ছি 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 ছি।
জামাই আমাকে নষ্ট করে দিল গো।
রে জামাই রে জামাই
এ মা, আর থাকবো 2-4 দিন,
না থাকে না বাবা।
থাকতে হবে না বাবা, বাবা তুমি
চলে যাবো। সবাই আমাকে কি বলবে কিন্নি?
কি বলবে জানো তো? বোকা জামাই বলবে যে তোমার মাথায় কোনো বুদ্ধি নেই।
সবাই বলবে আমি বোকা জামাই, জামাই ষষ্ঠী করতে এসেছিলাম।
একদম
মা, আমি ভুল করেছি, আর যেগুলো আপনাদের মেয়ে আছে সকলকে পাঠিয়ে দেন।
শাশুড়িকে চেপে ধরেছে।
আজকে একটু
এই শোনো, তোমার অনেকগুলো পাড়াপড়শি শালিগুলো আছে, ওদেরকে একবার ডেকে নিয়ে এসো।
হ্যাঁ, সবাইকে পাঠিয়ে দিন, আমি ওদেরকে একটু নিয়ে।
আমি নিচ্ছি ওটা।
মা, আপনি আমাকে ভুল বুঝিয়েন না।
কই রে অলকা, তিলকা, উর্বশী,
মা, আপনি আমাকে ভুল বুঝিয়েন না মা, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন,
নাম কত রকম। কই রে মেনকা, উর্বশী,
জামাই, জামাই,
পাঠিয়ে দিন।
আমি আসি জামাই,
তিলোত্তমা,
হ্যাঁ
আমি আসি জামাই, আমি এ মুখ আর দেখাতে
না,
মধুমালতী,
তুমি তো
এই ধারা,
এই দিদি, শুনলাম জামাই বাবু এসেছে, কই?
এই দেখ তোর জামাই বাবু, ওকে আচ্ছা করে প্যান্ট জামা খুলে দারুণ করে সায়স্তা করবি, পারলে তুই পারবি, নাহলে কেউ জব্দ করতে পারবে
আমি
ঠিক আছে,
না।
ওরে সবাই
কেউ না পারলে আমি।
আমি আমি জামাই বাবু না, আমি কমলা লেবু।
রে,
ও জামাই বাবু, ও জামাই বাবু,
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু।
এটা আসছে কলাবতী, এটা কলাবতী, কলাবতী লম্বা
ও জামাই বাবু, আমরা কে বলো তো?
ও, তোমরা কে?
আমরা কে বলো তো? আমরা তোমার শালি।
তাইলে তোমরা আমার আধা ঘর বালি,
তুমি আমাকে চেনো না, আমি কোন যন্ত্র?
আধা ঘর বালি। তুমি কবি, এটা এটা ছোট শালি। এই আমার জন্য কি দিয়েছে শ্বশুর বাড়িতে?
এই দেখো তোমার কাটা লাগা।
নতুন পোশাক, কাটা লাগা।
এসছি তোমার জন্য।
এই জামাইবাবু, তোমার জন্য কাটা লাগা শাড়ি নিয়ে এসেছি।
আরে এটা ধুতি না লঙ্গি না সায়া?
ওটা কাটা লাগা, হাই লাগা।